হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ রবীন্দ্র ভবন এসেছি আমার ছেলে সৌরদীপের স্কুলের একটা ফাংশানে। তো ফাংশানটা হচ্ছে পঁচাত্তরতম বর্ষপূর্তি। তো বন্ধুরা, এটা সরকারি প্রাইমারি স্কুল, খুবই ভালো স্কুল। সরকারি স্কুলের সবথেকে বেস্ট স্কুলের মধ্যে এটা একটি স্কুল। তো এখানকার স্যার ম্যাডামগুলো খুবই ভালো। এই স্কুলে পড়াশোনা করে অনেক ছাত্রছাত্রী সরকারি পোস্টের অনেক উঁচু উঁচু পদে চাকরি করছে এখন। তো বন্ধুরা, স্কুলের ছাত্রছাত্রীরা স্যার ম্যাডাম যারা আছে তাদেরকে বরণ করে নিচ্ছে এবং অতিথিবর্গে যারা এসছে তাদেরকে বরণ করে নিচ্ছে। তো বন্ধুরা, আমরা পঁচিশ বছরের বর্ষপূর্তি উৎসব দেখেছি, পঞ্চাশ বছর দেখেছি, পঁচাত্তর বছর দেখেছি। তো এগুলো দেখেছি আমরা সব হাই স্কুলে বা কলেজে। প্রাইমারি স্কুলে এরকম অনুষ্ঠান প্রথম দেখলাম। প্রাইমারি স্কুলে বাচ্চারা মাটির মতো হয়ে থাকে। তো এখানে যা আকার দেওয়া হয়, বড় হয়ে বাচ্চারা সেই আকারই ধারণ করে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক দূর থেকে ঝুম করে করেছি, সেই কারণে হাতটা একটু কাঁপছে। তো বন্ধুরা, মাঝখানে যিনি আছেন তিনি হচ্ছে উৎপলবাবু, আমাদের শ্রীকান্তবাটি স্কুলের হেডমাস্টার ছিলেন, এখন রঘুনাথগঞ্জ বয়েজ স্কুলের হেডমাস্টার আছেন ইনি, খুবই ভালো স্যার। তো বন্ধুরা, এখানে স্কুলে বাচ্চারা গানে নাচ করছে। তো এখানে আমি মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট চলে আসবে।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আরো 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 দাও স্থান মোরে, আরো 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 দাও প্রাণ প্রাণ।
শ্রাবণ ধারা যেমন বাঁধন।
দেখি স্বামীর বিবেচনা কার ঘরে।
তো বন্ধুরা, মঞ্চে যে ভদ্রলোকটি ভাষণ দিচ্ছেন এনার নাম শুভজিৎ হালদার, ডাকনাম অনুপ। তো আমরা অনুপদা বলে ডাকি, আমারই বন্ধু এটা। এনার ভাই এই স্কুলে পড়াশোনা করে কলকাতা পুলিশের চাকরি করছে এখন, আর ইনি বিডিও অফিসারের পড়াশোনা করছে। তো খুবই তাড়াতাড়ি ইনি বিডিও অফিসের চাকরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।